নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে কি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক। তো বন্ধুরা, এই ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক বিগত কিছুদিন আগে কিন্তু হয়েছিল, ঠিক আছে। তো বন্ধুরা, অনেকেই সেই ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়েছেন এবং অনেকে হয়তো করেননি। তো এখন বন্ধুরা, নির্বাচন কমিশন থেকে আর কি নির্দেশ আছে যে সকলকে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। এবার অনেকেরই হচ্ছে ধারণা আছে যে আমি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়েছি, আবার করতে হবে কি না, ঠিক আছে। কিংবা অনেকে হচ্ছে কি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কি জানেন না। তো বন্ধু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার থেকে আপনারা জানতে পারবেন যে আপনার আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক আছে কি না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
বন্ধুরা, আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে বন্ধুরা আপনারা একটা ব্রাউজারে যাবেন, গিয়ে সেখানে আপনারা টাইপ করবেন এনভিএসপি। বন্ধুরা, এনভিএসপি বলে টাইপ করবেন। টাইপ করলে আপনার সামনে একটা লিঙ্ক আসবে। তো এখানে এই লিঙ্কে দেখুন প্রথম লেখা দেখুন home page Election Commission of India, এই যে অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এই অপশানে যখন ক্লিক করবেন, এখানে দেখুন এখানে হচ্ছে একটা ইয়ে ফর্ম আছে, দেখুন ফিল ফর্ম সিক্স বি, এই যে অপশান আছে, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, এটাকে আপনাদের হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন বন্ধুরা যারা করা আছে তারা এটা লগ ইন করে নিতে পারবে না, যাদের বন্ধুরা রেজিস্ট্রেশন করেনি তারা এই সাইন আপ অপশানে প্রথমে যাবেন। তো বন্ধুরা, সাইন আপ অপশানে যাওয়ার পর এখানে দেখুন, এখানে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ক্যাপচার কোড দিয়ে আপনাদের মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা সেটা সেন্ড করিয়ে দেবেন। এবং তারপরে বন্ধুরা আপনারা এইভাবে বন্ধুরা এটা রেজিস্ট্রেশন করে নেবেন। বন্ধুরা, যেহেতু আমার রেজিস্ট্রেশন আছে সেহেতু আমি লগ ইন অপশানে যাচ্ছি। তো লগ ইন অপশানে যাওয়ার পর এখানে প্রথমে আপনাদের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর ক্যাপচার কোড, তারপর রিকোয়েস্ট ওটিপি, এই অপশানে ক্লিক করবেন। তো এবার কী হবে বন্ধুরা, আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে। তো ওটিপিটা বন্ধুরা আপনারা ওটিপির ঘরে দিয়ে দেবেন। তারপরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশানে লগ ইন করার পর দেখুন বন্ধুরা, আপনার সঙ্গে সেম এরকমভাবে ওটিপি এরকমভাবে ইন্টারফেস লগ ইন হয়ে যাবে। তো এখানে বন্ধুরা আপনারা দেখুন সিক্স বি যে ফর্মটা আছে দেখুন আধার কালেকশান, এই যে অপশানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন এখানে এরকম অপশান আসবে। তো এখানে প্রথমে আপনাদের যে ইপিক নাম্বার, সেই ইপিক নাম্বারটা বন্ধুরা এখানটা চাইবে। তো এখানে আপনাদের ইপিক নাম্বারটা বন্ধুরা আপনারা এখানে দেবেন। তারপর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম বলে যে অপশান, এই অপশানে ক্লিক করবেন। তো যখন ক্লিক করবেন দেখুন বন্ধুরা এখানে লেখা আছে ইপিক নাম্বার অলরেডি লিঙ্কেড।